ছোট্টবেলা এমনভাবে কে না খেয়েছেন, সবার ছোট্টবেলাটা তুলে ধরেছি আজকে আমি। সবাই কিন্তু নিজের ছোট্টবেলাটা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমরা সবাই কিন্তু এরকম ছোট্টবেলায় বড় মানুষদের মতো খাওয়ার চেষ্টা করেছি চামচ দিয়ে, যদিও চামচ দেওয়া না তুলতে পারছি তাও কিন্তু চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছি। তো আমার বাচ্চা দুটো সেম টু সেম চামচ দিয়ে খেতে পারছি না, কিন্তু চামচ দিয়ে খাবেই।
দাও, আমি করে দিই, দাও।
তো হচ্ছে ওদের হচ্ছে যে কোনো একটা জিনিস খাবার দিলে এক প্লেটেই দিতে হয় আর এক প্লেটেই দুজনকে ভাগ করে দিতে হয়।
দাও, আমি করে দিই। হুম।
আবার কারোটা কার মানে সাথে যদি মিলে যায় তাহলে তা ওইটা নিয়ে তাদের সাথে ঝগড়া হয়, প্রচুর পরিমাণে ঝগড়া হয় দুই ভাই বোনের সাথে। আবার দুই ভাই বোন একসাথেই খায়, একসাথেই ঘুমায়, একসাথেই ঘুম থেকে উঠে, একসাথেই কান্না করে, একসাথেই হাসে, সব কিছুই একসাথেই। তাই আমি ওদেরকে খাবার দাবার দিলে একসাথেই দিই, একটি প্লেটই দুই পাশে দুই কর্নারে ভাগ করে দিই। তো সেম টু সেম আজকেও দিয়েছি, দুজনকে দুইটি আপেল কেটে দিয়েছি। তো আপেলগুলো খাওয়ার স্টাইল দেখে আমি ভাবলাম এই যে স্টাইলগুলো করে খাচ্ছে ওরা, এটা আমি একদম কপি করে রাখবো, মানে তুলে রাখবো অ্যালবাম করে।
আস্তে আস্তে খাও।
এই যে চ্যানেলটার মধ্যে আমি ছাড়বো এখন ভিডিওটা, এটা কিন্তু একদিন আর দুদিনের না, সারা জীবনের জন্যই ইচ্ছে করলে এটা থেকে যাবে যদি চ্যানেল নষ্ট না হয়। তখন দেখা যাবে ওরা বড় হয়ে যাবে, বড় হলে দেখবে এই ভিডিওগুলো, তখন নিজেদের মানে অবস্থা দেখে নিজেরাই প্রচুর হাসবে। তো ওদেরকে দেখানোর জন্যই হচ্ছে আমি হয় ভিডিওটি করে রাখলাম। আর হচ্ছে সবাইকে দেখালাম। সবাই ছোটোবেলায় এরকম দুষ্টামি ফাজলামি সবাই কম বেশি করেছে, কিন্তু ছোটোবেলার কথা কার বা মনে আছে, কার বা মনে পড়ে। তো ভিডিওটি দেখলে অনেকেই নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। মনে করার জন্যই আজকে ভিডিওটি দিলাম, সবার জন্য দিলাম এবং আমার বাচ্চারা যে বড় হয়ে দেখবে তাদের জন্য দিলাম। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর হচ্ছে কোনো রকম প্রিপারেশন নেওয়া ছাড়া, কোনো রকম চিন্তা ভাবনার বাইরে আমি ভিডিওটি করেছি, তাই ভিডিওটা যথেষ্ট পরিমাণে ভালো হয়নি।
না না, এটা
সেই নিয়ে কেউ কোনো কথা বলবেন না, সেই নিয়ে সেই দিকে কেউ কোনো নজর দেবেন না। আপনাদের দৃষ্টি শুধু থাকবে ওদের দুষ্টামির দিকে। তো প্রিয় বন্ধুরা, যারা যারা নতুন দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, ভিডিওতে চোখ রাখো, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ওদের দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখার জন্য।
হুম।
তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।
হুম, হ্যাঁ। হুম।
মা, তাই না হুবু বিশাল দিতে।
হুম।
আমার তাই না, তাই না, মানে বিশাল দিতে।
হুম।
আমার খালি
খাও, নিসমি যাইয়া।